জোড়া না না, 100 টাকা জোড়া আরো কমাইতে হবে।
100 টাকা জোড়া, 100 টাকা জোড়া।
এটা 100 টাকা জোড়া মানি না, আমার মতো অনেকে কমেন্ট করবে।
আরে মাছ তো বড় মাছ তো।
বড় মাছ হোক, এটা অফার দেন, অফার দেন এটা।
আচ্ছা যান, 100 টাকা জোড়া, আপনার এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। আসেন,
অফার কিন্তু দিয়ে দিলাম 3 দিনের জন্য কিন্তু।
3 দিনের কিন্তু, এরপরে কিন্তু আর হবে না।
25 টাকা পিসে যদি এই মাছ আপনারা যদি এখন না নিতে পারেন, বাকিটা ইতিহাস। এই মাছ 80 টাকা জোড়া।
হ্যাঁ, 80 টাকা জোড়া।
আচ্ছা, আমি জানি না 3 দিন থাকবে কিনা এই মাছ। হ্যাঁ, 3 দিন থাকবে কিনা আমি জানি না, কিন্তু আপনারা 3 দিনের ভিতরে একটু আসেন, 80 টাকায় জোড়া আপনারা এই মাছগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ,
দেখছেন সাইজ দেখেন মাছের এক যে মাছের সাইজগুলো আমি দেখাই দিই। অনেকে বলতে পারেন যে একরকম এখন দেখলাম ভিডিওতে, তারপরে সামনে গেলে দেখলাম আরেক রকম। আসলে এরকম না, মাছের সাইজ এটা মিডিয়াম একটা সাইজ। আর
এইটা ইয়েলো জেব্রা, এইটা হচ্ছে 50 টাকা জোড়া, শুধু 50 টাকা জোড়া।
এটা কি শুধু 50 টাকা না?
কিন্তু অনেক অনেক রয়েছে আমাদের কাছে, হাজার হাজার আছে।
আচ্ছা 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 আচ্ছা
এইটা এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি 3 দিন, 5 তারিখ, 6 তারিখ এবং 7 তারিখ জুলাই মাসের।
আচ্ছা আচ্ছা।
ওকে, আমরা এই 3 দিন বহাল রাখবো আমাদের যাবতীয় অফারগুলো।
হুম হুম
এটা 50 টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
হ্যাঁ, রেড প্লাটি আজকে কিন্তু মোটামুটি 50 টাকার অফার চলতেছে, শুধু 50 টাকার অফার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
30 টাকা জোড়াই থাকলো গাপ্পি এটা।
হুম হুম হুম।
ওকে, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। এবার বলেন,
বাহ, না এইবার চমৎকার, এইবার চমৎকার।
কাস্টমার বেশ কিছুদিন আমাকে নক দিছে এবং বলছে যে পোলার প্যারট এবং কনভিক্ট প্যারট এটা আপনার ব্রিডিং পেয়ার আছে কিনা। তো আমরা এগুলো একদম ব্রিডিং পেয়ার নিয়ে আসছি এবং বেশ বড়, আপনি একটু দেখেন, নর্মাল ইয়ে সাইজের চেয়ে এটা বেশ ডেভেলপ সাইজ।
সত্যি মানে ছোটবেলায় এই ধরনের মাছ দেখতাম, এরপরে আর এরকম কোয়ালিটি।
না, অ্যাকচুয়ালি এই মাছ আসে র্যান্ডমলি আসে, আর এটা খুব ভালো কোয়ালিটির আমি এটা বলবো না, তবে কোয়ালিটি অনুযায়ী এটা রিজনেবল। আর এখানে বেশ কিছু আছে যে বেশ ভালো কোয়ালিটির, কিন্তু সব খুব ভালো কোয়ালিটির এটা বলা যাবে না। এটা আমাদের দেশে উৎপাদিত রিপিং, কালার ভালো আছে এবং মাছটা সেট করা মাছ, বেশ ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা, এটা প্রাইস কেমন হবে? রিজনেবল যেহেতু বলছেন।
আচ্ছা, এটা হচ্ছে 200 টাকা জোড়া।
আচ্ছা, 200 টাকা জোড়া না?
হ্যাঁ,
ধরনের মাছগুলো নিতে চাচ্ছেন আপনারা চাইলে কিন্তু দ্রুত যোগাযোগ করে মাছগুলো নিতে পারেন। আর আজকে গাপ্পির বেশ কালেকশন আছে। এটা কি গাপ্পি?
গাপ্পিতে আমরা যাব। এইটা অ্যাকচুয়ালি আমরা থাইল্যান্ড থেকে আনছিলাম, তখন এটা রেড ভেলভেট বলে আর কি এটা আনা হয়েছিল, কিন্তু এটার প্রকৃত নাম সম্ভবত রেড ভেলভেট না।
মানে এটা কি রেড ভেলভেট নাই?
এটা এখনো রেড ভেলভেট বলতেছি, বাট আমি আসলে কনফিউজড।
আচ্ছা আচ্ছা,
তো এটা রেড মস্কের সাথে এর পার্থক্য হচ্ছে এটার চোখ কালো আর রেড মস্কের চোখ লাল, এই আর কি।
তো এটার প্রাইস কত দিচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা হচ্ছে 150 টাকা জোড়া, 150 টাকা পেয়ার। এটা মাছ সুস্থ আছে, ফিট কন্ডিশনে আছে এবং মোটামুটি লোড মাছ আছে যেগুলো অলরেডি বাচ্চা দেওয়ার জন্য উপযোগী।
আচ্ছা, কেউ চাইলে কিন্তু এই মাছগুলো নিতে পারেন, 150 টাকা পেয়ার তো না?
হ্যাঁ, 150 টাকা পেয়ার।
আচ্ছা, আজকে কিন্তু অনেক মাছ আছে, যেমন এখানে একটা মাছ দেখেন, এইটা আমি আসলে অনেক মাছের নামই ভুলে গেছি এখন। এটা কি মাছ?
এটা জুয়েল সিক্লিড, বেলুন জুয়েল আর কি।
আচ্ছা, এটা কি থাইল্যান্ডের নাকি আমাদের দেশ?
না, এইটার বাবা মা থাইল্যান্ড থেকে আনছিলাম, এটা আমরা আমাদের বাংলাদেশে আমাদের ফার্মে উৎপাদিত হয়েছে এটা।
আচ্ছা, তো খুবই ভালো মাছ দেখা যাচ্ছে, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়েছে, আমার দেখায় ভালো। দেশি মাছ কিন্তু এত সুন্দর হয়।
হয়, আমাদের বাংলাদেশে এখন অনেক ভালো ভালো মাছ হচ্ছে, শুধু আমারটাই ভালো আমি এটা বলতে চাই না।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত এখন?
<laughs> এটা 250 টাকা পেয়ার।
250 টাকা। আমি আরেকটা মাছ দেখাই, এটা মোটামুটি একটু বড় দেখা যায়, কি মাছ যেন এটা?
এটা আপনার অরেঞ্জ মলি।
আর এটা কি নাম কি রিয়েলি অরেঞ্জ মলি নাকি আর অন্য কোনো কিছু আছে?
হ্যাঁ, অরেঞ্জ মলি।
অরেঞ্জ মলি না?
হ্যাঁ,
আচ্ছা, দেখেন এই মাছগুলো দেখতে কত সুন্দর, অরেঞ্জ মলি। যারা ছোট মাছ লাভার, অনেকেই আছেন এই ধরনের ছোট মাছ কিনতে চান, এটার প্রাইস কত দিচ্ছেন এখন?
এটা 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া।
হ্যাঁ,
আর মাছ কিন্তু মোটামুটি ভালো বড় আছে। আপনারা যারা দেখছেন ভিডিওতে, আমি জানি না কিরকম দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু সরাসরি আসলে বুঝতে পারবেন।
3 দিনের অফার হবে আজকে।
আচ্ছা, 3 দিনের কিন্তু অফার, আপনার 3 দিনের ভিতরে আসলে হয়তো এই মাছগুলো আপনারা 80 টাকা পেয়ারে নিতে পারবেন। আচ্ছা, এইটা কি মাছ?
এটা gold fish, এটা একেবারে সাধারণ gold fish এবং সত্যি কথা বলতে এটা লো কোয়ালিটির gold fish. যদিও ওর সিঙ্গেল টেল, মানে যদিও ওর স্বাস্থ্য ভালো আছে, কিছু ডাবল টেল আছে, কিছু সিঙ্গেল টেল আছে, কিন্তু এটার কোয়ালিটি ভালো না।
ডাবল টেল আছে,
মাছটা সেট মাছ, বাট নর্মাল কোয়ালিটির, মানে একেবারে সাধারণ কোয়ালিটির, দামও খুব কম।
অ্যাক্টিভও কিন্তু লাগতেছে, মানে খুবই অ্যাক্টিভ মাছ।
মাছ অ্যাক্টিভ আছে, কিন্তু কোয়ালিটি এত ভালো না।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা 80 টাকা জোড়া।
এই মাছ 80 টাকা জোড়া।
হ্যাঁ, 80 টাকা জোড়া।
আচ্ছা, আমি জানি না 3 দিন থাকবে কিনা এই মাছ। হ্যাঁ, 3 দিন থাকবে কিনা আমি জানি না, কিন্তু আপনারা 3 দিনের ভিতরে একটু আসেন, 80 টাকায় জোড়া আপনারা এই মাছগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ,
দেখছেন সাইজ দেখেন মাছের এক একটা। হ্যাঁ, তো 80 টাকা জোড়া, আপনারা একটু দ্রুত কালেক্ট করেন। তারপরে এই যে অনেকদিন পরে কালারফুল কিছু দেখলাম, কালারফুল, এটা হচ্ছে টেট্রা ফিশ তো মেবি না?
এটা গ্লো টেট্রা।
আচ্ছা, গ্লো টেট্রা, হ্যাঁ, অনেকদিন পরে আমি সব মাছের নাম ভুলে গেছি।
হ্যাঁ, <laughs> এটা গ্লো টেট্রা, এটা হচ্ছে 90 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এখন আফটার ডিসকাউন্ট, এটা কি ডিসকাউন্ট দেওয়ার পর?
না না, এটা নর্মাল, আমরা 90 টাকা করে সেল করতেছি। এটা 90 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ
মাছ বেশ ভালো সাইজের মাছ এবং বেশ অনেক কালার আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, অনেক কালার আছে। হ্যাঁ, আর আপনারা দেখতে পাচ্ছেন যে মাছের সাইজগুলো আমি দেখাই দিই। অনেকে বলতে পারেন যে একরকম এখন দেখলাম ভিডিওতে, তারপরে সামনে গেলে দেখলাম আরেক রকম। আসলে এরকম না, মাছের সাইজ এটা মিডিয়াম একটা সাইজ, কিন্তু অনেক কালারফুল। আর এরপরে আমি একটু জেব্রাটা দেখাই।
হ্যাঁ, এইটাতে আসি।
Zebra, yellow zebra.
Zebra, হ্যাঁ এটা জেব্রা,
হ্যাঁ, এটা কি জেব্রা না? হ্যাঁ, ইয়েলো জেব্রা।
এইটা ইয়েলো জেব্রা, এইটা হচ্ছে 50 টাকা জোড়া, শুধু 50 টাকা জোড়া।
এটা কি শুধু 50 টাকা না?
কিন্তু স্টার্ট করি আমরা মানে কি বলে এটাকে, অফার স্টার্ট করি না, অনেক অনেক রয়েছে আমাদের কাছে, হাজার হাজার আছে।
ও, অফার দিয়ে? আচ্ছা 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 আচ্ছা।
এইটা এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি 3 দিন। আজকে তো আমরা যাই অফার দিব, আজকে হচ্ছে কত তারিখ?
হ্যাঁ, আজকে হচ্ছে 3 তারিখ, 6 তারিখ পর্যন্ত?
আচ্ছা 3 তারিখ না, যেহেতু আমাদের ইউটিউবেও বেশ বড় রকমের কাস্টমার আছে ইউটিউবে, ইউটিউব বেস, তো আমরা তো 4 তারিখে রাতে ইউটিউবের দিব, পাবলিশ করব, তাই না?
ও না, হ্যাঁ 4 তারিখ রাতে। হ্যাঁ,
তাহলে 5, 6, 7,
সেটা কবে থেকে ধরা যায়? আচ্ছা, 5, 6, 7। আচ্ছা আচ্ছা,
রাইট, 5 তারিখ, 6 তারিখ এবং 7 তারিখ জুলাই মাসের। ওকে, আমরা এই 3 দিন বহাল রাখবো আমাদের যাবতীয় অফারগুলো।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা।
ওকে
তাহলে এটা হচ্ছে 50 টাকা পেয়ার, এক পেয়ার কিনবে এক পেয়ার ফ্রি, তাই তো?
রাইট, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
ওকে, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। আর অসংখ্য মাছ আছে, এই যে দেখেন অসংখ্য মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে।
আমি এগুলো আপনারা আসলে দেখতে পারবেন একে একে। আমি ছোট মাছগুলো দেখাই আজকে, ছোট মাছের কালেকশন মনে একটু বেশি। এটা তো ব্ল্যাক মলি না?
এটা ব্ল্যাক মলি, কয়েকটা মার্বেল মলি আছে।
এটার প্রাইস কত দিচ্ছেন আপনি?
এটা 120 টাকা জোড়া।
120 টাকা জোড়া।
হ্যাঁ, নিচে প্লাটি আছে, রেড প্লাটি, এগুলো আপনার অফারে।
দেখেন নিচে অনেক মাছ আছে এগুলো। আচ্ছা, রেড প্লাটির অফার কি চলতেছে?
এটা 50 টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
হ্যাঁ, রেড প্লাটি আজকে কিন্তু মোটামুটি 50 টাকার অফার চলতেছে, শুধু 50 টাকার অফার।
হ্যাঁ
তো যারা আসলে রেড প্লাটি অথবা জিব্রা বলে, এগুলো আপনারা নিতে পারবেন 50 টাকা, এক পেয়ার কিনবেন এক পেয়ার ফ্রি।
হ্যাঁ, এটা হচ্ছে আফ্রিকান প্রিন্স এবং স্নো হোয়াইট সিক্লিড।
এটা কি মানে থাইল্যান্ডেরটাই না দেশে এখন উৎপাদন হয়ে গেছে না?
না, এটা আমাদের বাংলাদেশে হয়েছে, থাইল্যান্ড থেকে ওদের প্যারেন্টস আনছিলাম, এটা আমাদের ফার্মে হয়েছে, নিজস্ব ফার্মের করা।
ও আচ্ছা আচ্ছা। এর প্রাইস কত দিচ্ছেন?
এটা 180 টাকা জোড়া।
180 টাকা জোড়া না? এটা কি মাছ এটা?
রাইট, এইটা রেড টেল ব্ল্যাক শার্ক।
ও আচ্ছা, শার্ক না?
হ্যাঁ, রেড টেল ব্ল্যাক শার্ক, এইটা এখন দাম কমছে, এটা 80 টাকা জোড়া।
এখন শুধু 80 টাকা জোড়া না?
Right right.
আচ্ছা, এখন শুধু 80 টাকা জোড়া হলে এই মাছটা নিতে পারবেন। আর অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্জেল তো আজকে অনেক প্রকার দেখলাম, এইটা কি ভ্যারাইটির আসলে?
অ্যাঞ্জেল আছে এখানে, এইটা এখানে ব্ল্যাক অ্যাঞ্জেল আছে, হোয়াইট অ্যাঞ্জেল আছে, মার্বেল অ্যাঞ্জেল আছে। এটা হচ্ছে আপনার শর্ট টেল সব।
আচ্ছা,
এইটা 150 টাকা জোড়া।
এটা 150 টাকা জোড়া না? আচ্ছা, এটা কি মাছ?
রাইট রাইট। এটা রেড আই টেট্রা,
আচ্ছা, এটাও কি দেশে হয়েছে?
এইটাও বাংলাদেশি মাছ, এইটা অনলি 80 টাকা জোড়া।
আচ্ছা, এটার প্রাইস কত? শুধু 80 টাকা। আর এক সময় এই মাছের ভিডিও করতাম কত প্রাইসে, হাই প্রাইসে।
রাইট,
তো এখন দেখেন দেশে উৎপাদন হওয়ার কারণে প্রাইসটা কত কমে গেছে, এখন শুধু 80 টাকা জোড়া।
প্রবলেম নাই, আমি এটা বিদেশি মাছ বলি আর দাম 250 টাকা করে দিই, তাহলে আপনি আগের দিন ফিরে পাবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ও আচ্ছা, সোটটেল আছে না?
সোটেল আছে কিছু, কই সোটেল,
আচ্ছা, এটা তো কই সোটটেল না?
কই সোটেল কিন্তু বাজে কোয়ালিটি, একেবারে বাজে কোয়ালিটি, সি গ্রেড।
মানে কোয়ালিটি বাজে। তাহলে প্রাইসটা কত হবে?
এটা 120 টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
অসুস্থ না তো?
না না, অসুস্থ না, মাছের কোয়ালিটি খারাপ।
আচ্ছা,
আপনি কম দাম বলছি এই জন্য অসুস্থ মনে হয়?
না আমি ভাবলাম যে আসলে এত কম, কারণ
না ভাই, আমি অসুস্থ হলে দাম কম আর বেশি যাই হোক আমি মাছ বিক্রি করি না। এটা আমার কাছ থেকে যারা নেয় তারা হয়তো জেনে থাকবে, অসুস্থ হলে আমি বলি এটা অসুস্থ, এটা দেয়া যাবে না।
আচ্ছা ওকে, তাহলে এটা হচ্ছে 120 টাকা জোড়া, এক জোড়া কিনবে
120 টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, মানে আপনার 30 টাকা পিস পড়তেছে।
30 টাকা পিস পড়তেছে।
হ্যাঁ,
আচ্ছা, চমৎকার অফার। আমরা আরো দেখাই, যেমন আমি এই মাছটা অনেকক্ষণ ধরে দেখাইতে চাইছিলাম, এটা কি মাছ?
এটা হচ্ছে রেড মস্কো গাপ্পি।
এটা রিয়েল রেড মস্কো গাপ্পি না?
হ্যাঁ, রেড মস্কো গাপ্পি,
আচ্ছা, প্রাইস কত আসতেছে?
এইটা 350 টাকা জোড়া।
ও আচ্ছা, এটা একটু মানে প্রাইস বেশি। আপনারা যারা আসলে নিতে চান, যারা রিয়েল রেড মস্কো, তাদের কিন্তু এই 350 টাকা ব্যয় করতে হবে। সো আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। এটা তো অফার প্রাইসই না?
না, আমার এটার উপর অফার নাই, যেগুলো অফার আমি বলতেছি আপনাকে।
আচ্ছা, আর এই যে এটা কি মাছ? এই যে এটা,
এইটা হিল স্ট্রিম লোচ।
ও, এটা কি সেলের জন্য?
হ্যাঁ, এগুলো সেলের জন্য।
এগুলো প্রাইস কত?
এটা এখন 850 টাকা জোড়া।
850 টাকা না?
হ্যাঁ,
ওই যে দেখেন, ওই যে ভিতরেও আছে, ভিতরেও আছে। আচ্ছা, তারপর এইটা কি গাপ্পি আবার?
এইটা হচ্ছে 24K mix আর কি। 24K গাপ্পি আমরা আনছিলাম থাইল্যান্ড থেকে, কিন্তু ওইটা থেকে অনেক মিক্স বাচ্চা বেরোইছে, কিছু 24K বেরোইছে।
হুম হুম
তো এটা আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটাকে বলা যায় মানে এক কথায় মিক্স গাপ্পি, এরকম কিছু?
মিক্সই, এটা আপনার 24K এর সাথে কিছু গাপ্পি মিক্স আছে।
আচ্ছা,
এটা 120 টাকা জোড়া।
120 টাকা জোড়া।
হ্যাঁ,
তারপরে যে হোয়াইট মলি না?
এটা হচ্ছে হ্যাঁ রেডিয়াম মলি,
আচ্ছা, সাইজগুলো কিন্তু অনেক সুন্দর, যারা নিতে চাচ্ছেন। আর অ্যাক্টিভ ভাই, সুস্থ মাছ। এর প্রাইসটা কত?
এইটা 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া।
হ্যাঁ
তো 80 টাকা জোড়া হলে আপনারা এই মাছটা নিতে পারবেন। নিচে তো আরো গাপ্পি দেখা যায়।
হ্যাঁ,
এই যে এটাও কি মিক্স গাপ্পি?
এইটাও মিক্স গাপ্পি, কিন্তু এইটা আমি একদম অফারে দিয়ে দিব।
আচ্ছা,
কেমন অফার দিলে আপনি হ্যাপি আপনার অডিয়েন্সদের জন্য বলেন?
অডিয়েন্সদের জন্য ওই যে আমার অনেক অডিয়েন্স আছে যে 10 টাকা 20 টাকায় মাছ কিনতে চায়।
10 টাকা 20 টাকা মাছ কিনতে, আচ্ছা একটা ই করি, সমাধান করি, আমি এটা 30 টাকা জোড়া দিলাম।
30 টাকা জোড়া, 15 টাকা পিস।
হ্যাঁ, চলবে? 15 টাকা পিস, বেশি হয়ে যায়?
আমার কাছে একটু বেশি লাগে।
বেশি লাগে না কমে চান এইটা বলেন। বেশি লাগে না, মাছ 30 টাকা জোড়া, মাছ কত বড় গাপ্পি, আবার কি দিবে আপনাকে?
না, আমার কিছু অডিয়েন্স আছে যে ছোট ছোট খুদে অডিয়েন্স, ওরা আর কি কম প্রাইসে কিনতে চায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 30 টাকা যেহেতু বলে ফেলছি, 30 টাকা জোড়াই থাকলো গাপ্পি এটা।
হ্যাঁ, হুম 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 বাহ, না এবার চমৎকার, এবার চমৎকার।
ওকে, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। এবার বলেন।
তো এই অফারে কিন্তু অবশ্যই নিতে হবে। 30 টাকায় 2 জোড়া মাছ।
এটা কিন্তু চমৎকার। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত একটু চলে আসেন, 3 দিনের ভিতরে, অবশ্যই ডেটটা খেয়াল রাখেন। আচ্ছা, এটা কি দেখাবো এই মাছটা?
না, এটা আমার মানে পালা মাছ।
ও আচ্ছা, এটা তো আবার লেজগুলো অনেক বড় বড়।
এটা হচ্ছে ভেলটেল।
আচ্ছা, বেলটেল না এই?
এটা ভেলটেল অ্যাঞ্জেল, মার্বেল আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে।
আচ্ছা, ওর কি লেজগুলো এরকম বড়ই বড়ই থাকবে না?
এটা বড়ই থাকে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 160 টাকা জোড়া, 160 টাকা পেয়ার।
আচ্ছা, 160 টাকা জোড়া। দেখেন প্রাইস কিন্তু অন্য অন্য মাছের তুলনায় এই মাছের প্রাইসটা আমার কাছে খুবই রিজনেবল মনে হয়েছে, মানে এই যে লেজগুলোর জন্য, কত ঝুলানো লেজ। হ্যাঁ, তো আপনার চাইলে এই মাছটা নিতে পারেন। আর এটাও কি দেশে এখন উৎপাদন হয়েছে?
আচ্ছা, এইটাও দেশি উৎপাদন হচ্ছে, অ্যাভেলেবেল হচ্ছে, এবং এইটা একেবারে অ্যাডাল্ট মাছ।
হুম
অ্যাডাল্ট বলতে অ্যাডাল্টের মধ্যে বেশ বড় সাইজের মাছ। অনেকজন কাস্টমার বেশ কিছুদিন আমাকে নক দিছে এবং বলছে যে পোলার প্যারট এবং কনভিক্ট প্যারট এটা আপনার ব্রিডিং পেয়ার আছে কিনা। তো আমরা এগুলো একদম ব্রিডিং পেয়ার নিয়ে আসছি এবং বেশ বড়। আপনি একটু দেখেন, নর্মাল ইয়ে সাইজের চেয়ে এটা বেশ ডেভেলপ সাইজ।
প্রাইস কত দিচ্ছেন আপনি?
এটা হচ্ছে 350 টাকা জোড়া, একেবারে রেডি প্যারেন্টস।
আচ্ছা, তো দেখেন কেউ যদি চান যে একদম সাদাগুলো চাইলে সাদাগুলো নিতে পারবেন, আবার এই যে এরকম কালারিং গুলো চাইলে এগুলো নিতে পারবেন, 350 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর এই যে কই কাপ কিং, এটা নর্মাল কই কাপ প্রাইসটা নর্মাল দিয়ে দেন যাতে সবাই কিনতে পারে।
এটা নর্মাল কই কাপ, এইটা 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া, এটা আপনি কই কাপ কিং আপনি না না 100 টাকা জোড়া, না না 100 টাকা জোড়া আরো কমাইতে হবে।
না না, 100 টাকা, 100 টাকা জোড়া, 100 টাকা জোড়া।
এটা 100 টাকা জোড়া মানি না, আমার মতো অনেকে কমেন্ট করবে।
আরে মাছ তো বড় মাছ তো।
বড় মাছ হোক, এটা অফার দেন, অফার দেন এটা।
আচ্ছা যান, 100 টাকা জোড়া, আপনার এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। আসেন,
অফার কিন্তু দিয়ে দিলাম 3 দিনের জন্য কিন্তু।
3 দিনের কিন্তু, এরপরে কিন্তু আর হবে না।
25 টাকা পিসে যদি এই মাছ আপনারা যদি এখন না নিতে পারেন, বাকিটা ইতিহাস। এই গাছগুলো যারা গাছ নেবে এই গাছগুলো নেবে।
আচ্ছা হ্যাঁ, এটা নতুন আনছি, এটা বেশ ভালো গাছটা।
এগুলো কি থাইল্যান্ডের গাছ নাকি আমাদের দেশ?
না, আমাদের লোকাল গাছ এটা।
এখানে যা আছে সবই লোকাল।
এখানে সবই কিছু বাদে কিছু জাভা ফার্ন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন দেওয়া যাবে?
এটা আপনার 15 টাকা পার স্টিম, 15 টাকা, অনলি 15 টাকা।
ও আচ্ছা, চাইলে কেউ চাইলে কি একটা নিতে পারবে?
একটাও নিতে পারবে, অর্ধেকও নিতে পারবে, অসুবিধা নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো প্রাইস 15-20 টাকা, 25 টাকা, 30 টাকার মধ্যে আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। আর আজকে আমি দেখাই, আচ্ছা গাপ্পি,
হ্যাঁ, ও এখানে গাপ্পি আমাদের ব্ল্যাক মস্কোর বেশ কিছু শুধু ফিমেল রয়ে গেছে আর কি, ফিমেল, মেল অল্প কিছু।
এগুলোকে ফিমেল?
এটা আমরা একটু ডিসকাউন্ট প্রাইসে ছেড়ে দিব। এটা অনেক লোড ফিমেল আছে, অনেকে বাচ্চা করার জন্য নিতে চায়, যে শুধু ফিমেল চায় বা এরকম চাইলে আমাদের এখান থেকে নিতে পারবে। এখানে প্রায় 250 পিসের মতো মাছ আছে, যেগুলো আমাদের ফিমেলই বেশি, মেল একেবারে কম, তো শুধু ফিমেল নিতে পারবে।
আচ্ছা, প্রাইস কত আসবে?
এগুলো সাধারণত আমরা 350 টাকা জোড়া বিক্রি করি। তো কেউ যদি শুধু ফিমেল নেয় তাহলে এক জোড়ার সাথে এক জোড়া আমরা এটা ফ্রি দিব।
আচ্ছা,
মানে এক জোড়া বলতে দুইটা ফিমেলের সাথে দুইটা ফিমেল ফ্রি পাবে, চারটা ফিমেল পাবে 350 টাকায়।
350 টাকায়।
হ্যাঁ, 24K।
ওকে, এটা কি রিয়েল 24 কেন?
এটা এইটা হ্যাঁ মোটামুটি রিয়েল বলতে এত ভালো কোয়ালিটির না, মোটামুটির চেয়ে একটু ভালো আর কি। হ্যাঁ, এটা 24K gold.
আচ্ছা আচ্ছা,
তো এইটা 350 টাকা জোড়া।
350 টাকা।
হ্যাঁ, অ্যাডাল্ট বাচ্চা দিচ্ছে।
অ্যাডাল্ট আছে তো না? মোটামুটি ওই যে দেখা যাচ্ছে। ওকে, 350 টাকা।
হ্যাঁ, জোড়া।
তারপর এটা কি মাছ এটা?
এইটা অনেক সুন্দর একটা মাছ, এটা পার্ল গোরামি। এটা একটা মাছ পার্ল গোরামি। এটা অনেক দিন দেখা যায়নি মার্কেটে। আমার মনে হয় যে যারা অডিয়েন্স তারাও হয়তো এটা বলবে যে এটা বেশ অনেকদিন পর আমি কালেকশনে পাইছি এরকম সাইজের পার্ল গোরামি।
আচ্ছা, প্রাইস কত আসবে এটা?
এইটা হচ্ছে 250 টাকা জোড়া।
250 টাকা না?
হ্যাঁ,
ওকে, তারপর আমরা যদি একটু নিচে আসি, তারপরে এই যে মাছগুলো।
এটা হচ্ছে পার্পল মোজাইক গাপ্পি,
আচ্ছা, অ্যাডাল্ট তো না?
অ্যাডাল্ট বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, প্রাইস কত আসবে এটা?
এইটা 450 টাকা পেয়ার, 450 টাকা পেয়ার।
450 টাকা পেয়ার।
হ্যাঁ, এটা পার্পল মোজাইক।
খুবই খুবই চমৎকার, খুবই চমৎকার মাছগুলো।
হ্যাঁ,
আর এর সাথে যদি আমরা এই মাছটা দেখাই, এটা কি মাছ?
এইটা হচ্ছে রেড ড্রাগন।
এটা হচ্ছে রেড ড্রাগন। আর দেখেন যারা আসলে এই মাছগুলো, আমি তো আসলে মাছ পালি না, নামও ওইরকম জানি না।
হ্যাঁ,
এখন আপনারা যারা মাছ দেখেন হয়তো বুঝতে পারবেন যে আসলে এগুলো কি মাছ, কার কোন মাছটা প্রয়োজন। প্রাইসটা কত আসতেছে?
এটা হচ্ছে আপনার 350 টাকা পেয়ার।
350 টাকা না?
হ্যাঁ,
350 টাকা পেয়ার হলে কিন্তু আপনারা এই মাছগুলো নিতে পারবেন। এগুলো কি দেশে নাকি থাইল্যান্ডের?
দেশি।
দেশি মাছ।
হ্যাঁ, দেশে উৎপাদিত মাছ।
চমৎকার হয়েছে তো মাছগুলো। আচ্ছা, তারপরে এটা দেখাই, এটা তো পুরো যে রেড কালার লেজগুলো, এটা কি রেড ড্রাগন?
না, এইটা হচ্ছে আপনার কই টক্সিডো। এটা মোটামুটি কই টক্সিডোর মধ্যে মোটামুটি ভালো কোয়ালিটি। আপনি একটু দেখেন নাকগুলো যে লাল, প্রত্যেকটা নাক লাল এবং বেশ ভালো লাল।
সাইজগুলো, হ্যাঁ। আচ্ছা, এটা প্রাইস কত আসতেছে?
এটা হচ্ছে 220 টাকা জোড়া, 250 টাকা পেয়ার।
220 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, মেল ফিমেল বোথ আছে।
এটাকে মেল ফিমেল মিলিয়ে দেওয়া যাবে তো না? আচ্ছা আচ্ছা, ওকে।
এখন এইখানে একটা ধরেন, এটা উপর থেকে ধরেন, নাহলে বুঝবেন না। হ্যাঁ, আপনি দেখেন রেড টেল প্লাটিনাম ডাম্বো বলি যে, তো উপরে যদি প্লাটিনামটা না থাকে, রেড টেল প্লাটিনাম ডাম্বো হচ্ছে লেজটা লাল, আর প্লাটিনাম তো পিঠে পিঠটা প্লাটিনাম থাকতে হবে।
হুম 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 পিঠটা হচ্ছে প্লাটিনাম থাকে।
অনেক মাছ আছে প্লাটিনাম না, কিন্তু কান বড়।
হুম আচ্ছা,
তো এইটা হচ্ছে রেড টেলও আছে, প্লাটিনামও আছে, ডাম্বো আছে, তিনোটা কোয়ালিটি এর মধ্যে বিদ্যমান।
3 in 1, 3 in 1।
তো হ্যাঁ, এইটা actually red tail platinum dumbo.
আচ্ছা আচ্ছা,
এটা মেল ফিমেল বোথ আছে, ফিমেল লোড আছে, কেউ বাচ্চা করতে নিতে চাইলে নিতে পারবে।
হুম, অনেক সুন্দর মাছগুলো, আসলে অনেক সুন্দর।
এটার আবার কিন্তু আরেক গ্রেডের মাছ আছে আমাদের কাছে, অনেক কম।
আচ্ছা, ওইটাও কি আছে এখন?
হ্যাঁ, আপনি ওটা নিচে চলে আসেন, এটাও দেখেন রেড টেল প্লাটিনাম ডাম্বো একদম নিচে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা, এটাও দেখেন কান বড় না, কিন্তু পিঠ কিন্তু প্লাটিনাম না।
এই যে এটা? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কান বড় ওই যে।
আপনি খেয়াল করেন কোনোটার প্লাটিনাম কোনোটার না, তাই না?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও মেল ফিমেল আছে।
এটার প্রাইস কত?
এটা অনলি 160 টাকা জোড়া।
এটা শুধু 160 টাকা।
হ্যাঁ, এটাও কিন্তু রেড টেল প্লাটিনাম ডাম্বো।
আর আচ্ছা আচ্ছা, 160 টাকা জোড়া হচ্ছে, আপনারা এটা নিতে পারবেন, খেয়াল রাখেন। আবার
যারা ওই এ গ্রেডের ব্রিডিং কোয়ালিটির মাছটা 450 টাকা জোড়াকে অনেক বেশি দাম মনে করবে, তারা এটা নিতে পারবে 160 টাকা জোড়া।
আচ্ছা, আর এটার প্রাইসটা কত আসতেছে?
এটা 450, 450 টাকা জোড়া।
ও 450 টাকা। আচ্ছা, তো এটাও নিতে পারেন যারা আসলে ভালো মাছ চান। ভালো মাছের একটু প্রাইস বেশি দিতেই হবে। তো যারা মাছ অ্যাক্টিভ আছে।
মাছগুলো অ্যাক্টিভ আছে এবং প্রত্যেকটা মাছ প্লাটিনাম আছে পিঠে, রেড টেল প্লাটিনাম এবং ডাম্বো আছে, প্রত্যেকটা মাছের কান বড় মেলগুলো।
হুম হুম 450 টাকা।
হ্যাঁ, 450।
আচ্ছা, এটা কি মাছ? এই যে এটা?
এটা টাইগার কোবরা।
আচ্ছা, টাইগার কোবরা না?
হ্যাঁ, এটা 350 টাকা জোড়া, 350 টাকা পেয়ার।
এটার প্রাইসটা কত আসতেছে? 350 টাকা পেয়ার। আপনারা চাইলে কিন্তু এই মাছগুলো নিতে পারেন। এগুলো আপনাদের আসতে হবে একটু দ্রুত, কারণ এই মাছগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না মেবি, তো একটু দ্রুত কালেক্ট করবেন।
এটা আমাদের অনেক অডিয়েন্স এই ট্যাঙ্কটা পছন্দ করে। এটা হচ্ছে আমার আঙ্কেলের ট্যাঙ্ক।
আচ্ছা।
তো আমরা একটা সিদ্ধান্তে আসছি, এখানে আমাদের অডিয়েন্সদের জন্য একটা অনেক বড় 8 ফুট বাই 2 ফুটের একটা ট্যাঙ্ক আমরা করতে যাচ্ছি।
আচ্ছা,
তো অডিয়েন্সরা দোয়া করবেন আমরা যেন ভালোভাবে এই প্ল্যান্টের ট্যাঙ্কটা করতে পারি।
ওকে।
কি কাপ্তাই লেকে?
হ্যাঁ হ্যাঁ, উপর থেকে এরকমই মনে হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, জোস লাগতেছে আমার।
<laughs> আচ্ছা,
ওকে, জোস। এটা কিন্তু পানির নিচে। হ্যাঁ।
এই ট্যাঙ্কের আপডেট দেখান।
আচ্ছা, এই যে এই ট্যাঙ্কটা
হ্যাঁ,
কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানায়েন এই ট্যাঙ্কটা। আপনারা চাইলে কিন্তু এই যে এখানে যেই জিনিসগুলো আছে না, আপনারা চাইলে কিন্তু এরকম ভাবে নিতে পারবেন, আপনাদের ট্যাঙ্কেও সাজাতে পারবেন। আর গাছ আমি কিন্তু দেখাইছি ওইখানে, মাত্র 15 টাকা হলেও কিন্তু গাছ নিতে পারবেন। ঠিক এইভাবেই।
না 15 টাকা না, আরো কম, 6 টাকা থেকে স্টার্ট গাছ।
ও 6 টাকা থেকে গাছ স্টার্ট। হ্যাঁ, আচ্ছা এই ট্যাঙ্কটা দেখাই, এই ট্যাঙ্কটা অনেক সুন্দর, জোস না ট্যাঙ্কটা?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে তো মোটামুটি খারাপ লাগে না, এখন আপনার কাস্টমাররা বলতে পারবে।
আমার কাছেও খুবই ভালো লাগতেছে।
এখানে আমরা জাভা মস ব্যবহার করছি,
সবার বেশি চাহিদা থাকে হচ্ছে এই ছোট ট্যাঙ্কগুলোর দিকে।
হ্যাঁ, কিন্তু এইটা বিধ্বস্ত। বিধ্বস্ত কেন? ওই অ্যানুবিয়াস শেষ হয়ে গেছিল, তো ওখান থেকে খুলে খুলে বিক্রি করে ফেলছি সব।
কেন এটা? আচ্ছা
আমাদের বেশ কিছু কাস্টমার আছে, ওনারা হয়তো এটা মানে সাক্ষী দিবে যে ওনারা বলতেছে যে না, আমার অ্যানুবিয়াস চাই, তখন শেষ হয়ে গেছিল, কি করার, ওখান থেকে খুলে খুলে হ্যাঁ দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওখান থেকে দিয়ে দিছেন আর কি। আচ্ছা,
আমার ট্যাঙ্ক খালি থাক, কিন্তু ওনাদের ট্যাঙ্ক যেন ঠিকভাবে থাকে।
তারপর এইখানে দেখেন একই রকম। আর এই যে এই সবগুলোর প্রাইস আমি দিচ্ছি, যে এখানে যা যা আছে না এগুলোর প্রাইস আমি দিচ্ছি। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস আমি দিয়ে দিচ্ছি।
আমাদের মানে আমরা তো মাছ পালি, আমরা তো হবিস্ট, তো আমাদের জন্য আর কি কিছু মাছ রাখা বাচ্চা কাচ্চা করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এইগুলো একটু দেখাই, কারণ আগের প্রাইসটাই আছে।
এগুলো সব আগের প্রাইস, একই প্রাইস আছে, এটা কোনো ই হয় নাই প্রাইজের ই নেই।
হুম হুম
শুধুমাত্র আমাদের কিছু লাইট এবং কিছু জিনিসের প্রাইস একটু কমছে, কিছু লাইট এবং কিছু আপনার ড্রাই আইটেমের প্রাইস কমছে, আমরা ওটা আপডেট দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা। হুম হুম
এইখানে কিছু স্কেপিং আমরা একটু দেখতে চাই। এই যেমন একটা ট্যাঙ্ক, এই ধরেন একটা স্কেপিং দেওয়া হইলো, তো ট্যাঙ্কটার চেহারা লুকটা চেঞ্জ হয়ে যাবে।
হুম হ্যাঁ, লুকটা একটু চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, চেঞ্জ হয়ে গেছে।
এইরকম বেশ অনেকগুলো স্কেপিং আমাদের কাছে বর্তমানে আছে।
আচ্ছা, দেখেন এগুলো আপনারা যারা আসলে এরকম করতে পারবেন না তাদের জন্য মনে হয় এটা বেস্ট অপশন।
না, এই কথাটা ঠিক না, করতে পারবেন না কথাটা ঠিক না, এটা হচ্ছে আমার অডিয়েন্সদের ছোট করা হচ্ছে।
হুম আচ্ছা
ব্যাপারটা এরকম না, সবাই পারে। ধরেন এইটা দিলাম
আচ্ছা, একটু বড় আর কি। হ্যাঁ,
একটু বড়, আপনি দেখেন তো যে এটা ইটা চেঞ্জ হয়েছে কিনা।
লুকটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ
এটা চাইলে আপনারা একদম কর্নার করেও দিতে পারেন, আবার একদম আরো সামনেও আনতে পারেন,
হ্যাঁ, এইটা তো ডানে বাঁয়ে করা যায়, সামনে পিছনে করা যাচ্ছে, আপনার ইচ্ছে মতো এটা করতে পারবেন।
করা যাবে। হ্যাঁ, করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি।
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় সবচেয়ে বড় না?
হ্যাঁ, এটা আরেকটা না, আরো অনেক বড় বড় আছে।
আচ্ছা, এটা কিন্তু বেশি ভালো লাগতেছে, একটু বড়টা।
এটা এক একজনের পছন্দ আসলে, এক একজনের এক এক রকম পছন্দ,
হুম হুম এটা বেশি ভালো লাগতেছে বড়টা। আচ্ছা, এগুলো প্রাইস কিরকম আসতে পারে?
এই আর কি। এগুলোর প্রাইস সাধারণত আপনার 3500, 3000 এরকম চলে আসবে, 2500।
3.5। হ্যাঁ হুম
RS 800A, এটার প্রাইস যথেষ্ট কমে গেছে।
হুম
এটা আমরা 420, 400 পর্যন্ত বিক্রি করছি, এখন এটা 350 করে নিতে পারবেন, 350 করে এটা নেওয়া যাচ্ছে।
হুম হুম 350 টাকা, 350। আচ্ছা, লাইটটা
এটা হচ্ছে আপনার 450 ছিল বোধ হয়, এটা এখন আপনার 320 টাকা হলে নিতে পারবেন, 320।
320 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে 850 ছিল, এটা একটা ফিডিং এটা বর্তমানে আপনার 650 হলে নিতে পারবেন, 200 টাকা এটা কমে গেছে, এই আর কি।
আচ্ছা আচ্ছা। আর এছাড়াও দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণ খাবার, মেডিসিন সকল কিছু আছে। আপনারা চাইলে কিন্তু সরাসরি ভিডিওর নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর ট্যাঙ্ক তো আর কি বলবো, যে ট্যাঙ্ক তো আপনারা এখানে আসলে পাবেনই।
হ্যাঁ, তো আমরা অনেক তৈরি করে রাখছি, যারা বেশ অডিয়েন্স আছে, যারা নিতে চায় একটু ভালো মানের ট্যাঙ্ক এবং সেট আপ।
হ্যাঁ, অনেক আছে, অনেক আছে।
অ্যাকচুয়ালি
এই যে একদম ছোটটা থেকে শুরু করি, এটা এই যে ছোট, এটা প্রাইসটা কত আসবে?
ওইটা আমাদের 2250 টাকা, কিন্তু এগুলো এখনো না না এখনো প্রায় 6 মাসের উপরে হবে।
2250 টাকা। হ্যাঁ, এগুলো কি এখনো সেল হয় নাই? 6 মাস হয়ে গেছে।
হ্যাঁ, না 10-12টা ট্যাঙ্ক ছিল।
হ্যাঁ হ্যাঁ
এরা এমন কিছু পাবলিক থাকে শুধু বলার জন্য দাম বেশি দাম বেশি, কমায় কিনি, কম দামি ট্যাঙ্ক মেক করলে এইটা না।
হ্যাঁ, আর নিতে চায় না।
আমরা এর মধ্যে আমার মনে হয় 500 ট্যাঙ্কের উপরে শুধু ডেলিভারি করে ফেলছি এই 10-12টা ট্যাঙ্কের সমসাময়িক, কিন্তু এই 12টা ট্যাঙ্ক শেষ করতে পারি নাই।
হ্যাঁ হুম হ্যাঁ, কিন্তু এটা তো একেবারে খারাপও না এই ট্যাঙ্কগুলো, তো এই ট্যাঙ্কগুলো নিচ্ছে না কেন?
নিচ্ছে না। আমার মনে হয় যে আমাদের কাছে মানুষ বেসিক্যালি একটু একটু কোয়ালিটি ট্যাঙ্কের জন্য আসে, হ্যাঁ, একটু ভালো ট্যাঙ্কের জন্য আসে।
কোয়ালিটিটা চায়। আচ্ছা, যেমন এই যে দেখেন, এগুলো কি মানে অর্ডারকৃত নাকি রেডি করে রাখা হয়েছে না?
না, এগুলো রেডি করে রাখা হয়েছে, এগুলো সেল হয়, আবার মেক করে আবার রাখা হয়।
আচ্ছা,
অফারটা হচ্ছে আমাদের ছিল 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, তাই তো?
7 তারিখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরশু দিন থেকে স্টার্ট হবে, হ্যাঁ।
পরশু দিন থেকে অফারটা স্টার্ট হবে। তো আর যে যে মাছগুলো অফার দেখানো হয়েছে অবশ্যই সেই সেই মাছগুলো দেওয়া হবে।
হুম হুম
আর আরেকটা ব্যাপার, প্রায় অনেক প্রতিষ্ঠানের বিরুদ্ধে এরকম একটা অভিযোগ করা হয় যে দামি জিনিস, কম দামি জিনিসটাকে দাম বাড়ায় তারপরে অফার দেওয়া হয়েছে। কিন্তু আমরা সবসময় বলি যে আমরা এর এগেইনস্টে, আমরা অ্যাকচুয়ালি যেটা চলতি দাম থাকে সেই দামের উপরেই আমরা অফার দিই।
হুম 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 আচ্ছা আচ্ছা,
কোনো রকম দাম বাড়ায় তারপর অফার দেবে এরকমটা আমরা করি না। তো যারা আমাদের অডিয়েন্স আছেন, যারা কাস্টমার আছেন, অলরেডি যারা অনেক মাছ কালেক্ট করছেন আমাদের কাছ থেকে, তারা প্লিজ একটু জানাবেন যে আমি কি মাছের দাম বাড়ায় অফার দিছি না ওই দামের উপরে অফার দিছি, এটা প্লিজ একটু বলবেন।
হুম ওকে,
আর আরেকটা ব্যাপার হচ্ছে যে একটা খুশির খবর হচ্ছে যে আমরা খুব শীঘ্রই থাইল্যান্ডের মাছ আনতে যাচ্ছি আবার, এবং খুব শীঘ্রই থাইল্যান্ডের মাছ ইনশাআল্লাহ আমরা দিতে পারবো আপনাদেরকে।
হুম হুম okay, thank you so much. Next ভিডিওতে হয়তো আবার নতুন কোনো মাছ নিয়ে আবার দেখা হবে, নতুন কোনো অ্যাকুরিয়াম নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাইকে শুভেচ্ছা জানাই, ভালো থাকবেন।